বিসমিল্লাহ রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। RSC Property থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম বলছি। আপনার জমি বিক্রি করতে চান, আপনার মেইল ফ্যাক্টরি বিক্রি করতে চান, আপনার বিল্ডিং বিক্রি করতে চান, কিন্তু আপনি অনলাইনে দিতে চান না, কোনো অসুবিধা নেই। আমাদের রয়েছে হাজার লক্ষ কাস্টমার, প্রবাসী, ব্যবসায়িক, লোকাল, স্থানীয়। ম্যাক্সিমাম আমাদের কাস্টমার প্রবাসী, আর বড় জমির জন্য বড় বড় কোম্পানি আমাদের সাথে আছে। আমরা আপনার জমিটি অনলাইনে দেওয়া ছাড়া ভালো দামে বিক্রি করে দেব এবং আপনি কিনতে চাইলেও নিষ্কণ্টক, নির্ভেজাল, পরিচ্ছন্ন ডকুমেন্টস, পরিচ্ছন্ন রেজিস্ট্রিদাতা, পরিচ্ছন্ন জমির মালিক, আপনাকে গ্যারান্টি সহকারে আমরা জমি ক্রয় করে দেব। মিডিয়া ভাইরা, আপনি জমির ব্যবসা করতে চান, আসেন RSC প্রপার্টির সাথে পার্টনার হয়ে ব্যবসা করেন। পার্টনার হতে হলে আপনার কী লাগবে? কোনো টাকা পয়সা লাগবে না। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, কে জমি বিক্রি করে, কে বিল্ডিং বিক্রি করে, কে মিল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি শুধু আমাদেরকে সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ব্যবসা করতে পুঁজি লাগে না, ব্যবসা করতে লাগবে পরিশ্রম, সততা, স্বচ্ছতা। তা আপনার আশেপাশে আপনি যদি জমির মালিক হয়ে থাকেন, আপনি যদি মিল ফ্যাক্টরির মালিক হয়ে থাকেন, আপনি যদি বিশাল একটা জমি আছে কিন্তু আপনি অনলাইনে দিতে চাচ্ছেন না, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। আপনার জমিতে কোনো প্রবলেম আছে, আপনার দখলে নাই, আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে, আপনি প্রকৃত জমির মালিক, আমরা আপনাকে সাহায্য করব। যদি আপনি অন্যের জমি কোনো রকম আপনি পেপার ক্রিয়েট করছেন, পেপার বানাইছেন, ডকুমেন্টস বানাইছেন, শুধু শুধু হয়রানি করতেছেন, তাহলে আপনি আপনাকে সাবধান করা হচ্ছে, আপনি আমাদের থেকে অনেক দূরে থাকবেন, RSC Property থেকে অনেক দূরে থাকবেন। RSC প্রপার্টির নামও আপনার মুখ দিয়ে যেন বের না হয়। পরিচ্ছন্ন ডকুমেন্টস থাকবে, পরিচ্ছন্ন জমি থাকবে, আমরা আপনাকে হেল্প করব। অথবা আপনার নিজের জমি, আপনার মনীষী সম্পত্তি, কিন্তু আপনি আপনার টাকা পয়সা নাই, আপনি ডকুমেন্টস করতে পারতেছেন না, আপনি খাজনা নিতে পারতেছেন না, আপনি নাম জারি করতে পারতেছেন না, আপনার জমিতে একজন আপনার পার্শ্ববর্তী একজন লোক দখল করে আছে, সে অপরাধী কিন্তু প্রকৃতর মালিক আপনি, আমরা আপনাকে সাহায্য করব। RSC Property যতটুকু পারে আপনাকে সাহায্য করবো, আপনি যোগাযোগ করেন। হতে পারেন আপনি সার্ভেয়ার, আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন, হতে পারেন আপনি উকিল, হতে পারেন আপনি স্টুডেন্ট, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি চাকরিজীবী। আসেন RSC প্রপার্টির সাথে একসাথে ব্যবসা করি। মনে রাখবেন, আপনি যদি ভালো লোক হয়ে থাকেন, আপনি যদি মনে করেন আপনি কারো উপকার করবেন, তাহলে আসেন একসাথে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করব, জমির ব্যবসা।
কে বিক্রি করতে চাইলে তাকে নিয়ে দেবো, কে কিনতে চাইলে তাকে ক্রয় করে দেবো, কে বিক্রি করতে চাইলে তাকে ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ডকুমেন্টসপত্র যাদের সকল ডকুমেন্টস আপলোডেড ক্লিয়ার আছে যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের Facebook page R A C property একটি, আমাদের Facebook page R A C property B D দুইটি, সেম আমাদের ইউটিউব চ্যানেল, সেম আমাদের টিকটক আইডি। যে সকল ভাইরা আছেন লেখাপড়া শেষ করেছেন অথবা চাকরি পাচ্ছেন না, আপনি পাশাপাশি সময় দিতে পারেন। আপনি ব্যবসায়িক হলেও সময় দিতে পারেন, আপনি চাকরিজীবী হলেও আপনি আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কে জমি বিক্রি করে আপনার কাছে সন্ধান আছে, আপনি পৌঁছে দেন সে সন্ধান আর এসি প্রপার্টিকে, হয়ে যান আর এসি প্রপার্টির পার্টনার। আপনার কাছে কিনতে চায় কেউ আশেপাশে কিন্তু সাহস পাচ্ছে না বা ভালো জিনিস পাচ্ছেন না, আপনি চলে আসেন সরাসরি আমাদের অফিসে, আমরা গ্যারান্টি সহকারে আপনাকে জমি ক্রয় করে দিব। আর এসি প্রপার্টি থেকে যখন জমি কিনবেন, আপনার জমি আপনার কেনার যখন ফাইনাল পর্যায়ে যাবেন অথবা আপনার সব কিছু রেডি হয়ে গেছে, আপনি অবশ্যই, আপনাকে আমি বারবার বলবো, আপনি আমাদের অফিসে এসে জমি কিনবেন, গ্যারান্টি সহকারে জমি কিনতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি যদি ব্যবসা করতে চান, আপনি জমি বিক্রি করতে চান, আপনি কিনতে চান, আপনি প্রবাসী হলেও আপনি কিনতে পারবেন। আমরা আপনাকে সময় নিয়ে ভালো দামে সস্তার মধ্যে জমি ক্রয় করে দেবো। আর বিক্রি করতে চাইলে আপনার ডকুমেন্টসপত্র যদি ঠিক থাকে, আপনি অবশ্যই খুবই দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের আছে হাজার লক্ষ কাস্টমার, যেখানে আপনাকে আমরা খুবই দ্রুত আপনার জমিটি আপনাকে সেল করাই দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারে কারো কর্মসংস্থান হবে, কারো জমিটি বিক্রি হবে, কারো জমি কারো জমি উনি অরিজিনাল মালিক কিন্তু আপনি উনি নিতে পারতেছেন না, ওনারও সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। একমাত্র সাহায্য করার জন্য এগিয়ে আসার জন্য কি করতে হবে, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে একটি একটি করে শেয়ার দিয়ে কারো না কারো উপকার হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল আলম এবং আর এসি প্রপার্টিতে দীর্ঘ ষোলো বছর ধরে কাজ করে আসছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারাও আমার সাথে ভালো থাকার জন্য চেষ্টা করেন। ভালো থাকার জন্য আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না, সততা স্বচ্ছতার সাথে আগান। হয়তো আপনার প্রাইমারিতে কষ্ট হবে, কিন্তু আপনার ভবিষ্যৎ খুবই ভালো হবে, মধুময় হবে, অমৃত হবে। আসসালামু আলাইকুম।